এই যে ভাইজানেরা, কোথায় যাচ্ছেন? একটু শুনুন, দুইটা কথা বলি, আপনাদের কাজে লাগতে পারে। আপনারা যারা অ্যানিমেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন বা কার্টুন ভিডিও বানাতে শিখতে চাচ্ছেন, কিন্তু আপনাদের কাছে কম্পিউটার বা ল্যাপটপ না থাকায় অ্যানিমেশন ভিডিও বানাতে পারছেন না, তাদের জন্য বিরাট এক সুখবর। বাংলাদেশে এই প্রথম শুধুমাত্র আপনাদের কথা বিবেচনা করে আমরা নিয়ে এসেছি মোবাইল অ্যানিমেশন কোর্স। এখানে আপনারা শিখতে পারবেন কিভাবে হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রফেশনালভাবে টু ডি অ্যানিমেশন বা কার্টুন ভিডিও বানাতে পারবেন। বন্ধুরা, আমরা ছোটবেলা থেকে ঠাকুরমার ঝুলি, গোপাল ভাঁড়ে সহ হরর অ্যানিমেশন দেখে এসেছি। এখন যদি আপনি নিজে এরকম অ্যানিমেশন বানাতে পারেন, তাও আবার হাতে থাকা মোবাইলটি দিয়ে, তাহলে কেমন লাগবে? চলুন চলুন দেখি আমাদের মোবাইল দিয়ে বানানো কাজের ডেমো ভিডিও।
ভৈবরপুর গ্রামে একটা আত্মা ঘুরে বেড়ায় রাতের বেলায়। সে হলো রুমন। তাকে রাজামশাই মেরে ফেলেছেন, সেই থেকে এভাবে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ একদিন সে রাজার বাড়ির ওইদিকে যেতে শুরু করছেন, আর এদিকে রাজা ও তার স্ত্রী ঘুমিয়ে পড়েছে। তখন রুমন তাদেরকে ডাকতে শুরু করল।
এই রাজা মশাই, তাড়াতাড়ি উঠুন।
মজার ব্যাপার হলো, এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটিও মোবাইল ফোন দিয়েও বানানো, এখানে কম্পিউটারের ছিটে ফোটাও নেই। চলুন এবার কাজের কথায় আসি। আমাদের এই মোবাইল অ্যানিমেশন কোর্সে ভর্তি হলে যা যা শিখতে পারবেন: character design, background scenery design, character animation, thumbnail design সহ ভিডিও এডিটিং। আমাদের এই কোর্সের মেয়াদ শুধুমাত্র দুই মাস। এই দুই মাসে আপনাকে দক্ষ অ্যানিমেটর তৈরি করানো হবে। এখন একটা প্রশ্ন আপনাদের কানের মধ্যে বাজতেছে, অ্যানিমেশন শিখে আমরা কি করব? আপনাদের হয়তো জানা নেই অ্যানিমেশন জগৎটা কতটা ডিমান্ডফুল ক্যাটাগরি। এখন ট্রেন্ডিং জগতে অ্যানিমেশন ক্যাটাগরি বেশি এগিয়ে আছে, ইনকামও অনেক। তাই আর দেরি কিসের? কোর্সে ভর্তি হতে দ্রুত যোগাযোগ করুন আর মোবাইল দিয়ে বানান, প্রফেশনালভাবে বানান কার্টুন ভিডিও।